রেডি বলবো? রেডি? বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রামে থেকেছি এবং আন্দোলন সংগ্রামে থাকার কারণেই আজকে গণতন্ত্র ফিরে আসার পথে আমরা দেখতে পাচ্ছি। সব কিছুর অবসান ঘটিয়ে নির্বাচন ঠিকই ইনশাল্লাহ হয়ে যাচ্ছে এবং হয়ে গেল। প্রশাসনের বলয়ে ঢাকা আজকে সারা দেশ। সারা দেশে ছোটোখাটো কিছু ঘটনা ঘটলেও কিন্তু বড় ধরনের তেমন কোনো ঘটনা ঘটে নাই। যদিও ইলেকশন ইঞ্জিনিয়ারিং করার অনেক পরিকল্পনা ছিল, কিন্তু সেটাও এই জনগণ প্রতিহত করেছে, প্রশাসন প্রতিহত করেছে। নির্বাচন হচ্ছে এবং ভালোভাবে হচ্ছে। এই নির্বাচন জনাব তারেক রহমান যেভাবে বাইরের দেশে থেকেও সে এদেশে নির্বাচন পরিচালনা করেছিল, এরপরে দেশে আসেন, দেশে আসার পরে সারা দেশে যেভাবে উনি নির্বাচনের ইমেজ ঘটিয়েছিলেন, তারই প্রভাব আজকে পড়ছে। ইনশাল্লাহ ধানের শীষ বিজয়ী হবে, তারেক রহমান এদেশের রাষ্ট্র প্রধান হবেন এবং প্রধানমন্ত্রী হবেন। এই প্রত্যাশাই আমরা আজও করছি। আমরা সারা দেশের খোঁজখবর নিয়ে যেটা জেনেছি, আমাদের নির্বাচন ইনশাল্লাহ, আমাদের পরিশ্রম বিফলে যাবে না, আমাদের পরিশ্রম সার্থক। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে গড়া জাগদল থেকে আজকে বিএনপি এবং সেই বিএনপি আপসহীন দেশনেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হাল ধরেছিলেন। এরপরে আবার ওনাদের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান হাল ধরেছেন। আশা করি এই বিএনপি আগামীতে রাষ্ট্র পরিচালনা করবে, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, দেশের মানুষ শান্তিতে বসবাস করবে, গণতন্ত্র ফিরে আসবে, বাক স্বাধীনতা ফিরে আসবে এবং মানুষ যার যার প্রত্যাশা ছিল তেমন প্রত্যাশা ইনশাল্লাহ তারেক রহমান পূরণ করবেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আজ এ পর্যন্ত। আবার পরবর্তীতে আমরা আবার জানাবো। আমরা ঘন্টায় ঘন্টায় সাধারণত এই ব্রিফ করছি, সারা দেশের খবর রাখছি এবং সেইভাবেই আমরা প্রচার করছি। আসসালামু আলাইকুম।